আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। এখানে আমি এক মুঠ গুঁড়ি আর সামান্য পরিমাণ পানি দিয়ে ভাতের মারের মতো জাল দিয়ে নিয়েছি সুজির মতো। তারপর তাতে ডিপ ফ্রিজে রাখা নারিকেলটা ছেড়ে দিয়েছি, গরমে ছুটে যাবে। এখন আমি রাজশাহীর কিছু গুড় দিয়ে হাতে মেখে নিচ্ছি। পিঠার গোলা গোলাবো। সামান্য পরিমাণ কুসুম গরম পানি দিয়ে হাতে ভালো করে মিক্স করে নিয়েছি। নেওয়ার পর আমি গুঁড়িগুলো দিয়ে এভাবে মিক্স করে নিয়েছি। তো আমার ব্যাটারটা পুরো প্রায় তৈরি। তো আপনারা আপনাদের অনুমান করে তৈরি করে নেবেন। আমি সামান্য পরিমাণ ময়দা এড করেছিলাম, সেটা আপনাদের দেখাতে ভুলে গিয়েছি। আমি এখানে 2 কেজি চালের তেলের পিঠা বানাচ্ছি। তো আমি একটা ফ্রেশ কোম্পানি থেকে আধা কেজি তেল নিয়ে এসেছি। সেই তেলটা আমি এখন চুলাতে গরম বসিয়ে দেবো। গরম বসিয়ে এক এক করে আমি তেলের পিঠাগুলো বানিয়ে ফেলবো। বুঝতে পারতেছি না কীরকম হবে তেলের পিঠাগুলো। তো আমি তেলটা গরম হয়েছে কিনা চেক করার জন্য সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটার ভিতরে মনে হচ্ছে গরম হয়ে গেছে, পিঠাগুলো ভেসে উঠেছে। তো আমি এই পিঠাগুলো ফেলে দিব। এখন আমি তেলটা গরম হয়ে গেছে, এই জন্য আমি এক এক করে পিঠাগুলো ছেড়ে দিব। বিসমিল্লাহ বলে ছেড়ে দিলাম। তা দেখা যাক কীরকম হয়, আপনাদের দুয়ায় পিঠাগুলো হয় কি না। তো দেখতে থাকুন বন্ধুরা আমার পিঠাগুলো কীরকম হয়। আমি নিজেও বলতে পারতেছি না আমার তেলের পিঠাগুলো কীরকম হবে। আমি আগে পরে অন্যভাবে বানিয়েছি, এভাবে কোনোদিন বানিয়ে দেখিনি, আজকেই প্রথম এভাবে বানিয়ে দিচ্ছি। তো দেখুন মাশাআল্লাহ আমার পিঠাটা খুব সুন্দর ফুলেছে। তো পিঠাটা এভাবে ফুলে গেছে। তো এভাবে এক এক করে আমি পিঠাটা বানিয়ে ফেলবো। আমি এভাবেই গুলা গুলিয়ে পিঠাটা বানিয়ে দেখলাম। আমি আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি এভাবে গুলা গুলালে পিঠা বানালে পিঠা নাকি নরম সফট হয়। এজন্য আমি এভাবে পিঠাটা বানিয়ে দেখলাম। অনেক সময় পিঠা বানালে পিঠা 1 ঘন্টা আধা ঘন্টা পর অনেক শক্ত হয়ে যায়। এভাবে পিঠা বানালে পিঠা সহজে শক্ত হবে না, দুদিন পর্যন্ত নরম থাকবে। তাই আমি এইভাবে গুলাটা গুলিয়ে পিঠাটা বানালাম। তো দেখুন বন্ধুরা, আমি এক এক করে এভাবে তেলের পিঠাগুলো বানিয়ে ফেলছি। তো মাশাআল্লাহ দিলে আমার পিঠাগুলো টুবু টুবু করে অনেক সুন্দর করে ফুলে যাচ্ছে আপনাদের দোয়ায়। তো দেখতেই পারতেছেন আমার তেলের পিঠাগুলো কত সুন্দর এবং কত লোভনীয় হচ্ছে। তো আপনারা বাসায় এভাবেই পিঠার গুলাটা বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ মজা হবে। তো আমি এভাবেই এক এক করে, শীতের সিজন এসে পড়েছে, এজন্য সবার বাসায় তো পিঠার দুম। তো আপনারা সবাই সবার মতো ট্রাই করছেন, তো আমার মতনও এইভাবেই ট্রাই করে দেখবেন পিঠাগুলো অনেক সফট নরম হবে। আপনারা 2 কেজি গুড়ির সাথে, চালের গুঁড়ির সাথে 3 কাপ ময়দা ব্যবহার করবেন, তাহলেই পিঠাটা, তেলের পিঠাটা খুব সুন্দর সফট এবং নরম হবে। সাথে একটা ডিমও দিয়ে দিবেন। আমি সাথে একটা ডিম দিয়ে দিয়েছি এবং গুঁড়িগুলো আমি ভাতের মারের মতো বানিয়ে নিয়েছিলাম। এভাবে বানিয়ে নিলে পিঠাগুলো অনেক সুন্দর নরম সফট হয়, দুদিন পর্যন্ত সফট নরম থাকে। অনেক সময় পিঠাগুলো শক্ত হয়ে যায়, এজন্য এইভাবে বানালাম। তো বন্ধুরা দেখুন, তো আমি এক এক করে এভাবে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আমি যদি বেশি কথা বলে থাকি তাহলে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমি জানি আপনারা আমার পাশে আছেন, আপনারা আমার পাশে আছেন বলেই আজকে আমি এত দূর আগাতে পারতেছি। আশা করি আপনারা আমার কথাগুলো শুনতে পারতেছেন বন্ধুরা। তো সবাই আমার পিঠা বানানোর রেসিপিটা পুরোটা দেখবেন, কেউ টেনে দেখবেন না, তাহলে আমি খুশি হব।
তো বন্ধুরা দেখতেছি পাচ্ছেন আমি এক এক করে পিঠাগুলো এভাবে বানিয়ে ফেলছি। পুরো পিঠাটার প্রসেসিংটা আপনাদের দেখাচ্ছি যে আমি কীরকম করে পিঠাগুলো বানাচ্ছি। তো দেখতেই পারতেছেন বন্ধুরা, আমার একটা পিঠাও নষ্ট হয়নি। এরকম করে টুবু টুবু করে আমি পিঠাগুলো বানিয়ে ফেলছি। প্রায় আমি এখানে 2 কেজি চালের তেলের পিঠা বানিয়ে ফেলেছি। তো দেখুন বন্ধুরা, আমার পিঠাগুলো কত সুন্দর হয়েছে, দেখতেই পারতেছেন আমার পিঠাগুলো তৈরি। তো দেখুন আমার পিঠাগুলো আমি এখানে কিছু পিঠা আপনাদের দেখানোর জন্য প্লেটে রেখেছি। তো দেখুন বন্ধুরা, পিঠাগুলো কত সুন্দর সফট হয়েছে। আমি হাত দিয়ে আপনাদের কষ্ট হলে দেখাচ্ছি যে কীরকম নরম হয়েছে পিঠাটা। হাত দিয়ে ধরলেই বোঝা যাচ্ছে পিঠাটা কত সুন্দর নরম সফট হয়েছে। তো বন্ধুরা দেখুন, আমি পিঠাগুলো হাত দিয়ে আপনাদের সবগুলো দেখিয়ে দিচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা আমার পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।